আমার সাথে প্রেম করে পাঁচ বছর তুমি বিয়ে করে এর দুইটি সাল পাল তুই আবার তুমি আর একজনের সাথে প্রেম করো। এই দেখো
কইছিলাম বউ তোমার কাছে আমার একটা লাইন আছে, আমার কথা তুমি তো বউ পাতাই তো দিলা না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। বরাবরের মতো আবারও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি বারিক চ্যানেলের মাধ্যমে। আর বারিক মিউজিকে কিন্তু আজকে কাজ হবে একটু ভিন্ন ভিন্ন। এই যে আছে এক খুঁটি নাকি জুটি, জুটি, এই এক জুটি, এই যে মানিক আর সাবা,
সাবা।
বিথিকা সাফা,
সাবা, বাপরে নাম সাবা।
বাপরে,
আচ্ছা, এরা হবে এক জুটি। আর এই যে কি
তেরে তেরে না নাম সীতা।
ওই যে বলে দিছে তেরে তেরে না। তো যাই হোক, আজকে কিন্তু হবে কঠিন অভিনয়, অভিনয়ের সাথে থাকবে কিন্তু মিষ্টি মিষ্টি গান, ঠিক আছে?
কি উস্তাদ?
তো কে কোন জুটির সাথে কি অভিনয় করবে, অভিনয়ের নাম কি?
আমরা জামাই বোন
জামাই বউ। কি তোমার এই অভিনয়ের নাম কি?
আমার মামানির সাথে একটু কম কম কথা কই।
মামা ভাগ্নি। বাহ বাহ বাহ, মানে মামানি আর ভাগ্নে। আর তোমরা কি তোমাদের?
উস্তাদ ও কথা খোয়া যায় না, ভাবির সাথে <clears throat> গোপন প্রেম দেওয়ারের পার্টি।
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর। তাহলে আমরা কিন্তু আর দেরি করবো না। মনির, কোন পাশ থেকে শুরু হবে?
ওই পাশ থেকে,
ওই পাশে
হুম, জামাই জামাই
অবশ্যই ওই পাশ থেকে আসে। আকর্ষণ আকর্ষণ কখনো আগে আসে না।
জামাই বলতে শুরু হয়।
চলে যাও।
ঠিক আছে
এই আসো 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 আসো। তোমার ভাই জানবে, তোমার ভাই ঘরে লইছে, তুমি জানো না।
ভাবি ঘরে রয়েছে, এই জন্যই তো লয় হয়ে ডাক দিলাম। আর ওই যে একটা টেকনিক শিখে দিছি, বাড়ির পাশে যায় আলো জানলায় তিনটে টুকা দিই তো তুমি বাড়াও। কথা হচ্ছে ভাবি
হ্যাঁ
বাইর লাগি তো ঝামেলা, একটু শান্তি মতো ভাবির সাথে প্রেম করবো হেডেও হয় না।
আরে শুনো, আমার বাপের বাড়িতে কয় বলি পাসওয়ার্ড বানাইছি, এখন তোমার ভাই পাঠা দেবো বিদেশ।
কি কও? উড়ি মারে এই দিচ্ছে বেশি খুশি লাগতেছে বাবারে। যাই হোক, <clears throat> বিদেশ গেলে তো আমার রাস্তা ক্লিয়ার। <laughs> তুমি আর আমি তার কথা হচ্ছে ভাবি, তাহলে শোনো, তাহলে যে বাইরে ওই বাইক পাঠা দাও বিদেশ, টাকা পয়সা যা লাগে আমি দেবো না, সমস্যা নাই, কারণ ভালোই হবে না।
হ্যাঁ লজ্জা দেয় খালি। হ্যাঁ
কথা হচ্ছে যে তাহলে একটু রসের গান শোনা দাও, চলি যাই আমি। ভাই আবার টের পালি
ও আমার ছোকরা দেওয়া তোমারে লাগে ভালা, মনে দুখান কথা শুনিও।
আরে
জানবে না, জানবে না, কথা দিচ্ছি জানবে না।
তোমার ভাই জানবে না বলি।
ওই আমার রসের ভাবি তোমার কাছে একখানে দাবি, মনের দোকান কথা শুনিও, বড় ভাই জানবে না বলিও ভাবি গো, বড় ভাই জানবে না বলিও।
আরে বলবো না,
তাহলে কথা কিন্তু ওইটাই রইলো, বড় ভাই যিনি না জানে, আর আমিও কিছু কব জানে।
জানবি না।
একই বিপদে পড়বো নাকি?
চলো
চলে যাও।
মামা ভাগ্নে
ভাবি আমার একাই তালি লিখছে। এর মামা নেই
বাইক না একটু মনে মনে আমার ভালো
তোমার মামার গলার গাম।
কবে যে কবে আর পারবো বাইক না ডাক আসিও না তো। আজকে আমার স্বামীটাও নাই, বাইক নাটাও আসতেছে না।
ও মামানি,
আইসাও তুমি
আর কি কব, খালি মামা খালি বাড়িতে থাকে, তোমার সাথে একটু কথা কইবেন নে, মিষ্টি মিষ্টি বোঝো নাই।
একটু একটু বুঝি।
আচ্ছা আসলে তুই তুমি মনে মনে আমাকে ভালোবাসো না, এতে কত মামানি?
মনে মনে না।
হাসতে কো দেয়ালের কান আছে, কোন থাবার তোমার মামা শুনি ফেলাম।
ঠিক কইছে, ঠিক আসলে আসলে দেওয়ালেরও কান আছে, এটা তাই জাননি তো মামানি।
এ ঠাকুর ঘরে কে রে? আমি কলা খাইনি।
হ্যাঁ কও ভাই।
তুমি কিছু খাবে লাই?
কি তুমি আমার একখান মাত্র বাইক নে খাওয়া লাগে, তাও আবার তুমি একটু একটু কাছেরও বুঝছাও।
সত্যি তুমি আমাকে ভালোবাসো?
ভালোবাসি না তো, মানে মনে মনে কবার পারি নাই।
ওই কথা কই ও না রে মামানি, পাড়ার লোক কি বলিবে রে?
পাগল করিল মামানি রে, পাগল করিল মামানি রে,
আরে
আরে তোমায় আমি ভালোবাসি মামানি, পাড়ার লোক সব জানে রে।
পাগল করিল মামানি রে, আরে পাগল করিল মামানি রে, তোমার মামার
ওই আমার
ইস,
ধরো ধরো,
তুমি কও, তুমি কও।
ওই কথা কইও না গো ভাইগিনা, তোমার মামার গামছা তোমার কাঁধে রে।
তাই তাই
পাগল করিল
ভাইগিনা রে, আরে
ও
পাগল করিল ভাগিনা রে,
আরে ওই কথা কইও না রে মামানি, একের দোকানের গামছা রে।
পাগল করিল মামানি রে,
পাড়ার লোকে জানলে পরে আমার গুতনি দিবিনি রে।
পাগল করিল মামানি রে,
তোমার মামার গলার গামছা তোমার কাঁধে কেন?
তোমার গলায় কেন দেখি রে, পাগল করিল ভাগিনা রে,
আমার পাগল করিল।
তোমার কথা জানুক লোকে, জানুক সারাই আমার পাড়া রে। পাগল করিল মামানি রে, পাগল করিল মামানি রে।
আরে
ও মামানি, মামা আসার একদিন চলে যাই চলো।
ওই যে তাও কত জোরে কইছে, রিয়া কলিম দেহে ফেলাইছে।
ও না দে,
খাবো না খাবো না,
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
এবার আসবে স্বামী স্ত্রী, জামাই বউ।
হ্যাঁ জানো সামনে যা।
জানি কার সাথে বা কথা কয়, কেবা করে কি কব। শুনছিলাম কার সাথে দিন বেলে লাইন আছে, তাহলে আমি কি রকমটা লাগবে পারে আজকে বাড়িতে আসুক।
বউ
আমার বউ কয় না,
কেন বলবো না?
গিন্নি কও গিন্নি।
বউ কয় না, আমার অন্য কাক কয় বউ। আমার সাথে প্রেম করে পাঁচ বছর তুমি বিয়ে করে এ দুইটি সাল পাল তুই আবার তুমি আর একজনের সাথে প্রেম করো। এই দুঃখ।
কইছিলাম বউ তোমার কাছে আমার একটা লাইন আছে, আমার কথা তুমি তো বউ পাতাই তো দিলা না, এখন থাকো একলা ঘরে গো, আমার কাছে কইরো না, এখন থাকো একলা ঘরে গো, কানের কাছে ঘ্যান ঘ্যান কইরো না।
শোনো, আমি একটা কথা করছি বুঝছাও, তোমার ওই তোমার তোমার যে পছন্দ খারাপ আর তোমার যে লিসার খারাপ ওটা আমি জানি। কে আমার বাপের বাড়িতে তো গেছিলে যায় তাই জানেন না সে কি হয়েছিল জানেন?
কি হয়েছিল? কি কি
সে আমার মা পায়েস মায়েস নাচছে, আমার মা কইলো লাও পায়েস খাও বেটারে পায়েস খাও। কি কয়?
কি কয়?
কেন আম্মা ইয়ে তা প্রত্যেক দিনই আমরা খাই, এই সিন্নি দেয় মা অর্ধেক মেলা দেয় খাই, এসব আমরা খাই না। এটি করার পর এখন পরে আমরা খাইলাম মাইলাম, এখন খিদে লাগছে রাত্রি, আমার কাছে
হ্যাঁ
বিছনার পর বলে
আমার কাছে রয়েছে, আমি ঘুমাইছি। এখন উঠি গেছে, উঠি যায়া সে পায়েসই আছে ঘরে খালি খায়।
তারপর
এখন কই কি রে, যেটা আমরা খাইতে মোটা তো মিষ্টি লাগতো না, ইটা মিষ্টি লাগে কে?
হুম বাবা বাবা বাবা, তারপর
হ্যাঁ খায়া মোট ছাপা করে তুই দিতে।
ঘটনা তো খুবই একটা গোলমাল।
পরে
ছাপা, এই
ছাপা,
আমি কি করে থুই দিলিম।
ছাপা
আরে পাইলে ছাপা।
পরে পরে খাওয়ার পরে এখন পরে আর আগে ওই পরের দিন উঠে আমার মা কয় কে পায়েস কই, সে বিলি মিলির কথা কয়া উড়ে দিলে। পরে আমার মা কচ্ছে লেও বেটারে দই লেও, একটু দই লেও বেটারে, একটু দই লেও।
দেইছেন দেইছেন দেইছেন
আমার আমার মা কচ্ছে বেটারে একটু দই লেও। কি করছে জানেন?
আমার ওই ব্যাগ।
কি কি
কচ্ছে না আমা না না দিয়ে না দিয়ে না আমার দিবেন দিয়ে না আমা আমা আমার দিয়ে না।
আম্মা আম্মা।
এক চামচ আমার মা দিলে জোর করে খায়।
আচ্ছা দিল।
আমার কাছে আম্মা ভালোই তো লাগলো, আর এক চামচ দেন।
ওরে বাবা, এ না ডেঞ্জারাস জামাই।
উস্তাদ উস্তাদ
তারপরে আমার দুঃখের কথা শোনেন,
হ্যাঁ
দাঁড়া, তোর দুঃখের কথা শুনতেছি, আগে আমার একটা কথা কয়ালে আমার ব্যাগ এনে দেখাবো নাকি ডায়াবেটিসের রোগী আমি, ওখানে কিন্তু পেপারে লেখা আছে।
ও তাও তো এক কথা, মিষ্টি খাওয়া মানা।
তোর ডায়াবেটিক্স ডায়াবেটিক্স হইছে আর একদিন খেতে এত মিষ্টি খাওয়ার লেগেন।
ও তাহলে ঠিকই আছে।
কত বড় শয়তান।
আমার কপা আমার কপালে কি সুখ নাই, আল্লাহ মিলাইল কি আমার, আমায় তুইয়া অন্য মায়াকে বিয়া করতে চাই ভাই রে, আমায় থুইয়া অন্য মায়াকে বিয়া করতে চাই।
আরে
আমার কপালে কি সুখ না আল্লাহ মেলাইলো কি জামাই, আমায় থুইয়া অন্য মায়াকে বিয়া করতে চাই। রাজীব ভাই আমার খবর রাখার সময় তার কাছে আর না।
হ্যাঁ
কি কয়ে বিয়া করছিল তোর মনে আছে?
বিয়ে তো করছিলাম, কিন্তু এখন তো মনে নাই।
দে তোমার কর
মনে নাই?
না
চল আজকে তোর একদিন কি আমার একদিন। হ্যাঁ আপনি এটা বন্ধ করেন, নিয়ে যাচ্ছি
কিছু কইরো না।
থাক, ব্যাংকে ভরিছে।
আবার আনলে কে?
এখন প্রেম হরব।
না আমি আরেকজনের সাথে করব। তুমি আমাকে এই জন্য মিথ্যা অপবাদ দিয়ে মারছাও। তোমার মার বাড়ির দই আমি খাইছি, হ্যাঁ? আমি চোদ্দ বছর ধরে দই খাই না, আর তুমি আমার নামে এত বড় অপবাদ তাও ক্যামেরার সামনে।
তোমার আমার গোপন পিরি, তোমার আমার গোপন পিরি গোপন যেন থাকে রে বন্ধুয়া, জানে না জানে না যেন লোকে রে বন্ধুয়া, জানে না জানে না যেন লোকে
ওরে তোমার আমার গোপন পিরিত, তোমার আমার গোপন পিরিত গোপন যেন থাকে, জানে না জানে না জানো লোকে আমার বউ রে, জানে না জানে না জানো লোকে।
রে বন্ধুয়া, জানে না জানে না যেন লোক। আসো জানবেন না, চলো।
চলে যাও চলে যাও, আর এক দূরে যাও।
কি জাদু করেছ বলো না, ঘরে আর থাকা যে হলো না। কি জাদু করেছ বলো না, ঘরে আর থাকা যে হলো না।
বুঝিনি
কখন আমি হয়েছি তোমার, আজ দেখি তুমি ছাড়া নেই কিছু আর। কি জাদু করেছ বলো না, ঘরে আর থাকা যে হলো না। আমি আর ঘরে থাকতে পারি না তোমাকে ছাড়া।
চলো চলি যাই।
ভাবি তাড়াতাড়ি শোনেন, ভাইয়ের গল্প তো বাদ, এখন কথা হচ্ছে যে মাঝে মধ্যে আপনাকে দেখলে কি মনে হয় জানেন? যে দেশে চেনা জানা মানুষ কোনো নাই, ইচ্ছে করে তোরে নিয়ে যায়, ইচ্ছে করে তোরে নিয়া যায়, যে দেশে শাসন বারণ সোনার খাঁচা নাই, ইচ্ছে করে তোরে নিয়া যায়, হায় ইচ্ছে করে তোরে নিয়া যায়।
জিয়া রে জিয়া রে কথা শোনে না, জিয়াটারে কি বলে বোঝাই,
কথা শোনে না জিয়া যে দেশে চেনা জানা মানুষ কোনো নাই, ইচ্ছে করে তোরে নিয়ে যায়, হায় ইচ্ছে করে তোরে নিয়ে যায়।
প্রথম জুটি সামনে চলে যাও, যাই একটু বিদায় নাও।
ও
জুটি ধরে যাও, জুটি ধরে দুইজন।
মুরব্বি মুরব্বি।
তো সুপ্রিয় দর্শক, আজকের এই যে এইসব ভেড়ার ছাগল ধরেন পাটা পাটি তাকে এরম লাগলো, কনিকার মানুষ কও চলে না। দেখলেন না একজন এসে কয়া গেল কি জানি জাদু জাদু কি জাদু করেছো কে রে তোরা, কয়দিন আর মেয়া মেয়া করবো কসেন আমাক।
রাদীপ লইছে।
লে ভালোই হইলো। আর এই যে দুই গরু, যাই হোক।
দুই গরু ঠিক আছে, তাহলে হবে, তাহলে হবে।
তো সুপ্রিয় দর্শক, আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা মজা করি আসলে আপনাদের বিনোদন দেওয়ার জন্যই। আর আমাদের রাজীব ভাই অনেক কষ্ট করে আপনাদের বিনোদন দেওয়ার জন্য। একটু আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে বারিক মিউজিকের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।